শুভ দুপুর বন্ধুরা। কাজ করতে করতে বড্ড ক্লান্ত হয়ে পড়েছি বন্ধুরা, প্রচুর কাজ, প্রচুর কাজ সংসারেতে, পারছি না, তাই জন্য একটু রেস্ট করছি। সকাল নটা থেকে শুরু করেছি ঘরের কাজ করতে, এখনও পর্যন্ত ঘরের কাজ শেষ হয়নি। দেখো বিছানাটা এখনও গোছাতে পারিনি, এই দেখো একটু শুয়ে পড়েছি, শরীরটা একদম ভালো লাগছে না। তার কারণটা কি জানো? ঠাকুরের সিংহাসনটা একটু ময়লা হয়েছে, সেটা একটু পরিষ্কার করলাম। সিংহাসনে যা যা ছিল সব কেচে দিলাম, পুরো ঘর পরিষ্কার করলাম। পুরো ঘরে প্রচুর কাছাকাছি ছিল বন্ধুরা। আজকে রান্না বান্নাও তেমন কিছু করিনি, তার কারণ তোমরা তো জানোই যে একার হাতে সমস্ত কিছু করতে কত কষ্ট হয়। দেখো বিছানাটা কী অবস্থা এখন পড়ে আছে, এখন এটা গোছাবো গো। ঠাকুরের সিংহাসনটা একটু পরিষ্কার করলাম, সিংহাসনটা খুব নোংরা হয়েছিল বন্ধুরা। এই দেখো এই সিংহাসনটা পুরো পরিষ্কার করলাম, এই পর্দাগুলো সব কেচে দিয়েছি, এখানে যা যা ছিল সব কেচে দিয়েছি। এই দেখো সব জানলায় শুকোচ্ছে, ঠিক আছে? এই একটা পরিষ্কার করলাম, কত টাইম লাগে বুঝতে পারছো। প্লাস ঘরটা একবার দেখো, প্রচুর মানে নোংরা হয়েছিল, এত নোংরা হয়েছিল ঘরটা, মানে তোমাদের বলে এই দেখো ঘরটা পুরো পরিষ্কার করেছি। দেখো ঘরটা পুরো পরিষ্কার করলাম। দেখো এত বড় বারান্দাটা পরিষ্কার করতে কম সময় লাগে বলো? কত বড় বারান্দা দেখো, দেখলেই বুঝতে পারবে এত বড় বারান্দাটা। দেখো পুরো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই দেখো কত বড় বারান্দা। তারপরে তোমার বেসিনের নিচটা যেখানে আমরা সব ময়লা ফেলি, ওই যে বালতি রয়েছে, ওই জায়গাটা খুব নোংরা হয়েছিল, ওই জায়গাটা পুরো পরিষ্কার করা হয়েছে। দেখো দেখো আমি এই দিকটা থেকে আমার বারান্দা তোমাদেরকে আরেকবার দেখানোর চেষ্টা করি। এই দেখো বারান্দাটা, এত বড় বারান্দা পরিষ্কার করতে কত সময় লাগে সেটা দেখে নিশ্চয়ই আইডিয়া করতে পারছো। তারপরে এই ঘরটা একটু পরিষ্কার করলাম। এই দেখো লাইটে একটু জ্বালিয়ে বন্ধুরা, অন্ধকার তো ঘরটা একটু। দেখো এই ঘরটা পুরো পরিষ্কার করেছি, বিছানাপত্রগুলো। তারপরে পাপোশগুলো সব কেচে দিয়েছি, পাপোশগুলো প্রত্যেকটা পাপোশ যেমন আঠা আঠা হয়ে গেছে। এই দেখো পাপোশগুলো কেচে দিয়েছি, এই দেখো নিচে। আর এটা এটা তোমার ডাইনিং টেবিলের নিচে পাতা থাকে, এটা এটাকেও কেচে দিয়েছি। হ্যাঁ বলো তো, কেননা পার্টেক্সের ঘর তো চেয়ারে বসা যায় না, চেয়ারে বসে চেয়ারটা তো স্লিপ খায়, যার জন্য এসব করতে হয়েছে। একটা জিনিস দেখাই, হাজব্যান্ড একটা ফটো তুলে পাঠিয়েছে, দেখো ফটোটা কত সুন্দর হয়েছে। দেখো ইনি হচ্ছেন গিয়ে আমার হাজব্যান্ড। যাই হোক বন্ধুরা, এগুলো সব করেছি, করে তারপরে রান্না কী করেছি একটু দেখো। আজকে শুধু রান্না করেছি কী জানো তো বন্ধুরা, বাঁধাকপি করেছি। খেতে ভালো লাগছে না, খাটাখাটি বেশি হলে আমি একদম খেতে পারি না জানো তো। এ দেখো কতটা বাঁধাকপি করেছি, মটরশুঁটি দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে। আর কালকের অনেক ভাত রয়েছে, এ দেখো গামলায় ভাত রয়েছে, তার জন্য আর কিছু করলাম না। আর আমি তো খাবো, আর তো কেউ খাবে না। ময়লা একবার ফেলেছি বাইরে, আবার একটু ময়লা ফেলতে বাইরে যেতে হবে বন্ধুরা। ময়লাটা এখানে রেখে দিয়েছি, সেটাকে একটু ফেলতে হবে, পরে ফেলবো, এখন আর যাবো না, বিকালবেলা হবে, নিচে গিয়ে নিজে ফেলে দিয়ে আসবো। আরেকটা জিনিস কি জানো তো, দেখো এই যে আমাদের জানলাটা যে আছে না, এই জানলাটা নিচে বেশ এতটা করে যদি বর্ডার থাকতো তাহলে কি হতো, কোনো জিনিস নিচে পড়ে যেত না, তাই তো? কিন্তু কিচ্ছু করেনি, পুরো প্লেন, মানে কোনো কিছু এখানে যদি রাখি সেটা কিন্তু বাইরে পড়ে যাবে। তার জন্য সকালবেলাতে এই জায়গাটা পরিষ্কার করে এই দেখো এটা দিয়েছি এপাশ সাথে, ওপাশে ওটা দিয়েছি, যাতে এটা বাইরে পড়ে না যায়। চলো তোমাদের ওপাশটা দিয়ে দেখাই জানলাটা কেমন অবস্থা। শুধু আমার একা না, প্রত্যেকেরই তাই, তার জন্য আমি এভাবে দিয়ে দিয়েছি। দাঁড়াও দেখি তোমাদের দেখানোর চেষ্টা করি। দেখেছো বন্ধুরা, এগুলো সব করলাম। এগুলো করতে তো সময় লাগে বলো। তারপর ঠাকুরের জামা কাপড়গুলো সব পরিষ্কার করা, সিংহাসনটা পুরো ঝাড়া, পুরো বাসনগুলো মাজা। নাতি এসেছিলো, দেখো নাতি প্যান্টটা ফেলে দিয়ে গেছে। এই পরিশ্রম, পরিশ্রম, প্রচুর পরিশ্রম গো বন্ধুরা, প্রচুর পরিশ্রম। তো আজকে বাজারটা কিছু করিনি, মাছও রান্না করিনি, ফ্রিজে মাছ আছে, কাতলা মাছও আছে, আবার তোমার বাটা মাছও আছে। দেখি এখন কি মাছ খাই, খেতে ইচ্ছা করলে করবো, নাহলে করবো না, ভালো লাগছে না। ও বয়স তো বাড়ছে বন্ধুরা, বয়স তো থেমে থাকবে না। একটা জিনিস কি বন্ধুরা জানো তো, মানুষের কিছু কথাতে না এতটা দুঃখ পাই, শুধু সারা জীবন ধরে জানো বন্ধুরা, মানুষের করেই গেলাম, পেলাম না কিছু, কারোর থেকে একটু সুনাম পেলাম না যে না অবশ্য কারুর দুধ দিয়ে নাম হয়, কারুর জল দিয়েও নাম হয়। তা আমার অবস্থা সেই অবস্থা বন্ধুরা, কী করবো। এখানে এই বালিশগুলো এইভাবে দিয়ে দিই জানো তো, তাহলে জানলা থেকে জানো খুব ভালো রোদ আসে। দেখো, এই দেখো তো সুন্দর রোদ আসে। আমি এখানেই সব কিছু শুকিয়ে নিই। তো এই কম্বলগুলোকে একটু এখানে বালিশগুলো ভাঁজ মানে গুছিয়ে রাখলাম এখানটাতে। এবার এখানে কম্বলটা একটু দিয়ে দেবো, তাহলে কী হবে, শীতকাল তো একটু গরম হলে রাতে শুতে ভালো লাগবে। ও সেদিনকে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছি। আমার একটা বান্ধবী এসেছিলো, বান্ধবী বলো, সে আমার তো বয়স মানে অনেকটাই ছোট, কিন্তু মানে আমরা একসঙ্গে থাকতাম বলেই বান্ধবী বলছি তোমাদেরকে। তার থেকে একটা ব্যাগ কিনেছি, আমি কিনেছি, আমার মেয়ে কিনেছে, আমার মেয়ে তিনটে কিনেছে, আর আমি একটা ব্যাগ কিনেছি, আর তোমার দুটো চাদর কিনেছি। চাদরগুলো খুব সুন্দর, বাটিকের চাদর, খুব সুন্দর চাদরগুলো, এত সুন্দর দেখতে না। এই দেখো এই ব্যাগটা কিনেছি। যদিও আমার এরকম একটা আছে ছোট, তোমরা নিশ্চয়ই দেখেছো। ওটা আমি কোথাও মানে কাছাকাছি বাজার গেলে নিয়ে যাই, আর এটা ব্যাংকের কাজ করতে গেলে বা কোথাও বেড়াতে গেলে এটা আমি হাতে নিতে পারবো, তাই না বলো? আমার কিন্তু বন্ধুরা অনেক ব্যাগ আছে, প্রচুর ব্যাগ। এই দেখো, আর কোথাও যাওয়ার সময়তে সব তো বাইরে রাখি না বন্ধুরা, ময়লা হয়ে যায় জানো তো, তার জন্য এই দেখো এটা গুছিয়ে রেখে দিয়েছি। ব্যাগের মধ্যে অনেক সার্টিফিকেট আছে, PAN card, Aadhaar card, voter card. কেন বলো তো, আমাদের এখানে দুয়ারে সরকার বসবে, খবর পেয়েছি। হ্যাঁ কালকে, কালকে তো সাতাশ তারিখ, কালকে বসবে। তা ওখানে আমাকে একটু যেতে হবে, কেননা অ্যাড্রেস চেঞ্জের জন্য, জন্য মানে ভোটার কার্ডের অ্যাড্রেসটা চেঞ্জের জন্য ফর্ম তুলেছিলাম গত মাসে, বলেছিল যে হয়ে যাবে, তা তো কোনো কিছু খবর টবর পাইনি। তা ফর্মগুলো জমা দিয়েছিলাম, সেই স্লিপগুলো কিন্তু আমার কাছে আছে, মানে নিচটা কেটে একটু করে ছোটো ছোটো করে তিনটে স্লিপ দিয়েছিল। কালকে সেগুলোকে এখন নিয়ে যেতে হবে কনফার্ম হওয়ার জন্য, কতদূর কী হলো। আর খবর পেলাম যে দুয়ারে সরকার কালকে নাকি বসছে আমাদের এখানে স্কুলেতে, তার জন্য আমার সেখানে যেতে হবে। যখন ঘরে সময় পাই বন্ধুরা, ক্রুশের কাজ করি, মনটা একটু ভালো রাখার জন্য। দুঃখের জীবন তো বন্ধুরা, সুখ দেবে কে বলো? আমার হাতে গাছটা একটু দেখো, তোমাদেরকে আমি আগেও দেখেছি, আবার নতুন আবার করেছি, দেখো এটা একটু দেখো কেমন হয়েছে, এটা ভালো হয়েছে বন্ধুরা? একটু কমেন্ট করো, তাহলে মনটা ভালো লাগবে যে না। এই দেখো এটা কিন্তু চৌকো, আমি এভাবে দিয়ে রেখেছি। আবার এখানে একটা রেখেছি, দেখো এই পাশে একটা রেখেছি। আমি এই কাজগুলো করতে খুব ভালোবাসি। এখানে দেখো একটা রেখেছি, দেখো আরও আছে আমার, চতুর্দিকেই আমি রেখে দিয়েছি, কিছু না কিছু কাজ আমার আছে চতুর্দিকেই। এই দেখো এখানে একটা পেতে দিয়েছি, এই দেখো এখানে একটা রেখেছি, এই দেখো। এটা তোমার দেখো ফুল, বুঝতে পারবে দেখলে। তারপর আরও আছে, চলো দেখাই তোমাদেরকে। তোমাদেরকে দেখালে মনটা ভালো লাগে। এই দেখো টিভির এই একটা ঢাকা, আর এই যে উপরে একটা করেছি যে একটা, এই দেখো। ঠিক আছে বন্ধুরা, আমি এগুলো করি ঘরে বসে বসে, সংসারে কাজ করি, ঈশ্বর চিন্তা করি। জানি না কবে উপরে যাব, তবে আর বাঁচার আর ইচ্ছা নেই। কেন জীবনে বহু কিছু আশা ছিল, বহু কিছু স্বপ্ন দেখেছিলাম। স্বপ্ন বন্ধুরা স্বপ্নই থেকে গেল, জানি না। হ্যাঁ পেয়েছি, পাইনি যে তা না, মিথ্যা কথা বলবো না, পেয়েছি। ঈশ্বরের কাছে একটা ছেলে চেয়েছিলাম, সেটা পেয়েছি। একটা মেয়ে চেয়েছিলাম, সেটাও হয়েছে। আর হাজব্যান্ডের চাকরি চেয়েছিলাম, সেটাও হয়েছে। বড় ভাইয়েরও তোমার চাকরি চেয়েছিলাম, যে ভাই যদি একটা চাকরি বাকরি পায় খুব ভালো হয়, সেটাও কিন্তু দিয়েছে। সবই তেঁতুলতলা মা আছে চন্দননগরের, চন্দননগরে না ভদ্রেশ্বরে, মায়ের কাছে মানসিক করে পেয়েছি। এবার মানুষের তো আকাঙ্ক্ষা তো শেষ থাকে না, তাই না বন্ধুরা? ঈশ্বর চিন্তা তো করছি, ঈশ্বরকে ডাকছি মনে মনে, জানি না ঈশ্বর কতদূর কী করবে, জানি না। হাজব্যান্ডের চাকরিও শেষ হয়ে এলো, আর মাত্র চাকরি আছে দু হাজার পঁচিশ তো পড়ে গেল, আর মাত্র পাঁচ বছর। সত্যি কথা বলতে গিয়ে বন্ধুরা জানো তো, এখন না এমন একটা হয়ে গেছে না, কারুর সাথে ভালো কথা বললেও শুনতে ভালো লাগে না। কেউ যদি ভালোভাবে দুটো কথা বলে এমন যেন খিটখিটে হয়ে গেছি। কেন বলো তো, মানুষ কখন খিটখিটে হয়ে যায় তোমরাই বলো। নানা রকম সংসারের চাপ যখন মনে এসে মধ্যে এসে পড়ে, চারদিকে চাপ যখন মাথায় যখন প্রচুর পরিমাণে এসে পড়ে, তখন দেখবে মানুষ একটু খিটখিটে হয়ে যায়। সেটা তো মান মানবে তোমরা নাকি? সেটা মানতেই হবে। হাজব্যান্ডের খুব শখ ছিল ঘরে একটা বড় টিভি না, বড় টিভি না, ওই দেখো বড় টিভি নিয়ে তার জন্য সে যখন আসবে সে দেখবে। এই দেখো ওখানটাতে দেখেছি টিভি ক্যাবিনেট এখনও করতে পারিনি বন্ধুরা, করবো, জানি না কবে করবো, তবে করবো ইচ্ছা আছে। এখানটাকে টিভি ক্যাবিনেট করবো ইচ্ছা আছে। এখানে দেখো ওই যে রান্নাঘরের জিনিসপত্রগুলো সব দেখা যায়, ইচ্ছা আছে ওই জায়গাটা একটু ঢাকবো, মানে কিচেন ক্যাবিনেট যেটা বলে সেটা করব, ইচ্ছা আছে। জানি না কবে কী হবে, সবই মায়ের কৃপা, মা যেভাবে রাখবে সেভাবেই থাকতে হবে। বেশি আশা করি না, কেন আমি জানি আমি পাবো না, বেশি আশা করে কী হবে, তাই না বলো?
ও, জলটা ভরে গেছে, সিগন্যাল দিয়ে দিয়েছে, কলটা বন্ধ করে দিই বন্ধুরা। কী করবো, এই যে গানটা আছে না বন্ধুরা, সবাই তো সুখী হতে চায়, কিন্তু কেউ সুখী হয় কেউ হয় না। জানি না বলে যা লোকে ভাগ্য কি নয়, কপালে সবার নাকি সুখ সয় না। আমি তো ছোটোবেলাতে বাবাকে হারিয়েছি, মাকে হারালাম দু হাজার ষোলোতে, বঞ্চিত, বড্ড একা। মানুষের কাছে সবসময়তে সব কথা বলা যায় না, কথাতে আছে মানুষ কথাগুলো খুব সুন্দরভাবে তোমার সামনে বসে শুনবে, আহা ওহো করবে, পিছনে গিয়ে কিন্তু তোমার নিন্দামন্দ করবে। কথাগুলো শুনে এক কান দু কান তিন কান সর্বত্র ছড়িয়ে পড়বে। কি দরকার? এই জন্য সবার কাছে সব কথা বলতেও চাই না, কোনো প্রয়োজন নেই। কেন ধরো কথার কথা দুঃখে চোটে হয়তো দুটো কথা বললাম, ধরো কারুর কথা বললাম, যে কোনো রাম শ্যাম যদু মধু বললাম যে রামের এটা করে জানিস তো, এটা করা জানিস তো, এটা করে, শুনবে তখন মুগ্ধ হয়ে। পরে আবার যখন না একটু প্রশংসা করতে যাবো, আবার হয়তো সে আবার কখনো হয়তো সেই ব্যক্তি হয়তো যে ব্যক্তি আমার সাথে প্রথম খারাপ ব্যবহার করলো, সে ব্যক্তি হয়তো কোনো এক সময় তো হয়তো কিছু বুঝলো, সে হয়তো ভালো ব্যবহার করলো আমার সাথে, তখন আমাকে বলতে পারলাম জানিস তো ও আমাকে এরম বলেছে, খুব ভালো লাগলো। তখন যার কাছে বলেছি সে বলবে এই তো বলেছিলি ওর ওর কথা এরকম, এখন আবার এরকম হয়ে গেল। এরকম অনেক ব্যাপার আছে। তবে একটা জিনিস কি বন্ধুরা, যদি কেউ তোমাদের কাছে তাদের মনের দুঃখের কথা বলে, যে কোনো কথা রেগে গেলেও মানে তুমি তার উপরে বিমূঢ় হয়ে যাও, তুমি তার উপরে খুব রেগে যাও, তার সঙ্গে তোমার সেই ঝগড়াও হয়ে যায়, সেই কথাটা কিন্তু বলতে নেই, কারণ সে তোমাকে বিশ্বাস করে কথাগুলো বলেছিল। কখনো এ কাজটা করবে না। জানবে তোমার কাছে যখন সে মনের কথা বলছে তখন সে ভাববে তোমাকে খুব বড্ড আপন ভেবে কথাগুলো বলেছে, আর সেই কথাগুলো যখন তুমি আবার অন্য লোকের কাছে বলবে, যখন তার কানে আসবে, তখন সে কিন্তু খুব কষ্ট পাবে। সেটা কিন্তু বিরাট কষ্ট, যখন মনে করতে একটা অভিশাপ এসে যায় যে তোকে বললাম কথাগুলো এরকম বলে দিলি। যাই হোক বন্ধুরা, মনে দুঃখের কথা আমার যেটা মনে হয়, আমি অনেকবারই ঠকেছি। মনের দুঃখের কথা বন্ধুরা কারোর কাছে বলবে না, কারুর কাছে বলবে না। দয়া হয়, সরি, যদি মনে হয় ঈশ্বরের কাছে বসবে, সিংহাসনে বসে দু চোখ দু চোখে জল ছেড়ে দেবে, তার কাছে কেঁদে কেঁদে সব কিছু বলবে, দেখবে তারা শুনে তারা তোমার হয়তো কিছু ব্যবস্থা করতে পারে। কিন্তু মানুষের কাছে বললে কী হবে, মানুষ সেটাকে নিয়ে কিন্তু তোমাকে উপহাসের তালিকায় ফেলে দেবে। তাই তো বন্ধুরা, তাই বলছি মনের কথা কারুর কাছে বলবে না, কারুর কাছে না।
আমি অনেক ঠকেছি, অনেক ঠকেছি মানুষের কাছে, অনেক কিছু কথা বলে অনেক ঠকেছি। যখন দুঃখ হয়, আবেগের চোটে হয়তো দুটো কথা হয়তো বলি, পরে সেটাকে দিয়ে আবার আমাকেই আঘাত করে। সেটাই বুঝতে পেরে গেছি। সেটা আজকে বুঝতে পেরেছি তা না, অনেকদিন আগেই বুঝতে পেরেছি। সব দিক থেকেই দুঃখী আমি, সব দিক থেকেই দুঃখী, কিন্তু সে দুঃখটা বলা যাবে না। কী করে বলবো তোমাদের কাছে সেসব দুঃখের কথা? কথায় আছে পুকুর পাড়ের কথা কিন্তু পার্লামেন্টে পৌঁছে যায়। তোমাদের কাছে আমি কথাটা বললাম, আমি জানি না আমার এই ভিডিওটা কে কে দেখছে, কোথা থেকে কে কে দেখছে, তারাই হয়তো সেটাকে নিয়ে আবার একে share করবে, ওকে share করবে, তাকে share করবে। ব্যাপারটা বুঝতে পেরেছো? তাই বলছি, মনে যত দুঃখ হবে, মনে যত কষ্ট হবে, ঈশ্বরের কাছে কেঁদে কেঁদে বলো। ঈশ্বর ছাড়া আমাদের কেউ নেই বন্ধুরা। আমাদের পরম পিতা, পরম গুরু, সর্বকিছু আমাদের ওনারা, ওনাদের কাছে সব কথা। আমি যখন মনটা খুব খারাপ হয়, আমি যখন বিছানায় শুয়ে থাকি একা একা, অঝরে কাঁদি আর ওনাদেরকে ডাকি। কারোর কাছে বলি না, বলতেও চাই না, কেননা নিজেকে সস্তা করে সবার কাছে বলে কি দরকার, তাই না বলো? সবাই সস্তা মনে করবে, কাউকে ভালোবেসে সব কথা বলবো, সস্তা মনে করে বস্তায় ভরে ফেলে দেবে। তারপরে দেখা হবে রাস্তায়, কিরে এখন এখন কেমন আছিস, সেদিনকে তো ওগুলো বললি, খুব খারাপ লাগলো শুনে, কেমন আছিস? তার মানে ও আমাকে স্মরণ করে দিচ্ছে যে তোরটা আমি সব জানি। বুঝলে বন্ধুরা? একদম বলবে না কারো কাছে দুঃখের কথা। ঈশ্বরের কাছে কাঁদবে, ঈশ্বরের কাছে ক্ষমা চাইবে, ঈশ্বরকে সব মনের কথা বলবে, সেটা কিন্তু কেউ জানতে পারবে না। আমি এখন সেটাই করি। কারো কাছে কোনো কথা বললে সেটা নিয়ে লোকে উপহাস করে, হাসাহাসি করে। যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। ভালো তো তোমরা সাবধানে তো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। আর কি বলবো, অনেক দিন পর এই ব্লগটা নিয়ে তোমাদের কাছে এলাম, একটু সময় পেলাম, একটু কথাগুলো বলে হালকা হলাম। টাটা।